ঘুরে মরে যাই এক জঙ্গলে হাগু করছি, পরে আসতে বলছে এই আমি সত্যি অনেক শান্তি পাইছি, তোদের আর ফাঁকি দেবো না।
এখন বর্তমানে আমরা আছি গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় শালবন বিহার,
খুব ভালো লাগলো। এটা কবির লিখিত একটা গল্প।
যা দেখতে খুবই সুন্দর।
এখানে এই শালবন বিহার অনেক সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে।
এটি হচ্ছে গাজীপুরের সবচেয়ে বড় শালবন বিহার, গাজীপুরের না পুরো বাংলাদেশের সবচেয়ে বড় শালবন বিহার, যেটা গাজীপুরে অবস্থিত।
এবং দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে ওই কিছু লোকজন খেলা করতেছে, বাট সুন্দর দূরে দূরে কেউ না কেউ খেলা করতেছে। ভালোই খুব সুন্দর শালবন বিহার। গাছগুলো অনেক পুরাতন ঐতিহ্যবাহী। সেখান থেকে রাস্তা যাচ্ছে, পিকনিক স্পটের মতো একটা জায়গা।
উপরে আকাশ দেখা যায় না।
আসলে খুবই আসলে ক্যামেরা, প্রিয় দর্শক, আমি ক্যামেরার মাধ্যমে আপনাদের এত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো না। এটা আসলে খুব সুন্দর এবং মনোরম একটা পরিবেশ, আসলে মন কেড়ে নেওয়ার মতো। এর রাস্তাটা হচ্ছে সেই সুন্দর একটা রাস্তা। পিছনের লোকেশনটা হচ্ছে, সামনে আছে আমার স্যার সামিউল স্যার।
এখানে আমি অফিসের একটা কাজে আসছিলাম।
দেখাবো স্যার, আপনি একটু এদিকে তাকান। স্বাধীনতা যুদ্ধের সময় এখানে
ওই যে আলো দেখা যাচ্ছে, এটা হলো জঙ্গলের শেষ।
স্বাধীনতা যুদ্ধের ইতিহাস জানি আমরা যে এই জায়গাটা এখানে আর কি অনেক
যখন ভাওয়াল রাজার আমলে যুদ্ধ হয়েছিল, তখন যে ওই যারা পরাজিত হয়েছিল তারা আসলে এই জঙ্গল টঙ্গলে নিয়ে বসবাস করত। এখানেই বাসা বাড়ি করে এখানেই তারা জীবনযাপন শুরু করেছিল।
আসলে আপনারা এখানে
তো এই জঙ্গলটা একসময় আরও ঘন ছিল এবং এটা পুরোটা হিন্দুদের একটা এরিয়া ছিল, যা পর্যায়ক্রমে ধ্বংস হয়ে আজকে এরকম ছোট হয়ে গেছে আর কি।
পরেই আমরা আমাদের ভিডিও কনফারেন্স থাকে। তো ম্যাডাম আমাদের সঙ্গে থাকার জন্য ম্যাডামকে অনেক অনেক শুভেচ্ছা।
এখানে তো তাও দিনে গাড়ি ঘোড়া চলে, কিন্তু সন্ধ্যার পরপর এখানে গাড়ি ঘোড়া মানুষজনের যাতায়াত অনেক কমতে শুরু করে।
আমি নাকি জানি না, আসলে আমি তো গ্রাম কম থাকি, তো আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই
ওই যে লোকালয় দেখা যাচ্ছে। আমরা খুব শিগগিরই জঙ্গল থেকে বেরোয় লোকালয়ের মধ্যে প্রবেশ করতেছি। তাহলে আজকের মতো আমাদের ব্লগ এখানেই শেষ। আসসালামু আলাইকুম।
অনিরূপেক্ষিত হাইওয়ে।